হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। দেশ এবং প্রবাসে যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখেন, আপনাদের জন্য রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যে সকল ভাইয়েরা স্বল্প টাকার মধ্যে একটি গাড়ি খুঁজতেছিলেন, হয়ে যেতে পারে এই গাড়িটি আপনাদের একটি পছন্দের গাড়ি। এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে এই গাড়ির ফুল ভিডিওটি দেখুন। যারা মূলত মিডিয়াম সাইজের একটি ট্রাক খুঁজতেছিলেন, দশ টন বারো টন এরকম মাল নিয়ে যাতায়াত করার জন্য, ব্যক্তিগত কোনো কোম্পানি থাকলে আপনারা কোম্পানিতে ব্যবহার করার জন্য অথবা ভাড়ায় চালিত হিসেবে ব্যবহার করার জন্য গাড়িটি দেখতে পারেন। গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়ে গেছে। গাড়িটির কেবিনটি অত্যন্ত সুপার ফ্রেশ, বডিটাও ফ্রেশ এবং সিসিসটাও ফ্রেশ। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে রয়ে গেছে, সুপার ফ্রেশ। গাড়িটাতে এক টাকারও কোনো কাজ করানো লাগবে না, গাড়িটার সকল কাজ কমপ্লিট আছে। এবং গাড়িটার চাকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চাকাগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তাই আপনারা এই গাড়িটি কেনার পরে চাকার মাধ্যমে লং টাইম সার্ভিস পাবেন আশা করা যাচ্ছে। গাড়িটিতে পিছনে দুটি দুটি চারটি এবং সামনে একটি একটি দুইটি, মোট ছয়টি এবং স্পেয়ারে একটি, টোটাল ষাটটি চাকা রয়েছে। চাকাগুলো আপনারা সবগুলো চাকাই একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যে বা যারা ভাবতেছেন স্বল্প টাকার বিনিময়ে আপনারা একটা গাড়ি ক্রয় করবেন, ভাড়ায় চালিত ভাড়ায় চালাবেন, বাংলাদেশে চৌষট্টি জেলায় ঘুরবেন এই গাড়িটি নিয়ে, আপনারা মিডিয়াম এই ট্রাকটি ক্রয় করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো ধরনের ট্রিপ ধরতে পারবেন অনায়াসে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা এই গাড়িটি নিয়ে যেতে পারবেন। গাড়িটি সকল কাগজপত্র আপ টু ডেট আছে, তাই আপনারা অনায়াসে যে কোনো মুহূর্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন এই গাড়িটি নিয়ে। গাড়িটি ডিজেল চালিত এবং গাড়িটি সম্পূর্ণ ক্যাশ টাকায় বিক্রি করা হবে। গাড়িটি বর্তমানে ফার্স্ট মালিকের হাতে আছে, তাই আপনারা এই গাড়িটি ক্রয় করার সময় হয়ে যাবেন সে গাড়িটির দ্বিতীয় মালিক। এবং গাড়িটির কাগজপত্র দেখে শুনে নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারেন যে কোনো মুহূর্তেই। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই গাড়িটি ক্রয় করার জন্য দেখতে পারেন। আপনারা যখন গাড়িটি ক্রয় করার জন্য দেখতে আসবেন তখন আমি মালিকের নাম্বারটি কমেন্ট বক্সে দিয়ে দেব। আপনারা মালিকের সাথে সরাসরি যোগাযোগ করে তারপর গাড়িটি দেখতে চলে আসবেন। আর গাড়িটি দেখার সময় আপনারা এসে একটি টায়ার রাইড দিবেন, কাগজপত্র চেক দিবেন, দেন সব কিছু চেক দেওয়ার পরে আপনারা গাড়িটি মালিকের সাথে দরদাম করে গাড়িটির নাম ট্রান্সফার করে ক্রয় করে নিয়ে চলে যাবেন। এবং আশা করা যাচ্ছে গাড়িটি আপনারা লং টাইম সার্ভিস পাবেন। গাড়িটিতে কোনো কাজ কাম করানো লাগবে না। দশ বারো টনের জন্য গাড়িটা একদম পারফেক্ট। গাড়িটি রয়েছে টাঙ্গাইলে। যারা টাঙ্গাইলের আশেপাশে আছেন তারাও দেখতে পারেন। গাড়ি মালিকের নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে দিব।